আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করলেন ইশরাক হোসেন। সোনার ওজনে কারচুপি, জরিমানা এক লাখ দশ হাজার। জানাবো ইরান ইসরায়েল সংঘাতে কোন পথ বেছে নেবেন ট্রাম্প, এবং সর্বশেষ জানাবো ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সোনার ওজনে কারচুপি, জরিমানা এক লাখ দশ হাজার। ময়মনসিংহের ধোবাউড়ায় জুয়েলারি দোকানে অভিযান চালিয়ে ওজনে সোনা কম দেওয়ায় প্রমাণ পেয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ অপরাধে দশ ব্যবসায়ীকে এক লাখ দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালত সূত্র জানায়, অভিযানে গিয়ে দেখা যায় ব্যবসায়ীরা সোনা পরিমাণের পরিমাপের যন্ত্র কখনোই চেক করেন না। একই যন্ত্র দিয়ে তারা পঁচিশ থেকে তিরিশ বছর ধরে সোনা ওজন করে বেচাকেনা করছেন। ওজন পরিমাপের যন্ত্রে সোনা পরিমাপের ভিন্নতা পাওয়া গেছে। এছাড়া এ যন্ত্র ঠিক আছে কিনা তা প্রতি বছর Bangladesh standards and testing institution থেকে সার্টিফাই করে আনতে হয়। এরপর বিএসটিআই স্টিকার দিয়ে দেয়। যন্ত্রগুলোতে কোনো স্টিকার পাওয়া যায়নি। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী গ্রাম হিসেবে সোনা পরিমাপ করা উচিত। এটা না করে বাজারের সোনা ব্যবসায়ীরা সনাতন পদ্ধতিতে পরিমাপ করেছেন। কোনো ব্যবসায়ী মূল্য তালিকাও প্রদর্শন করেননি। দোকানগুলোতে ক্যাশ মেমো ঠিক ছিল না। নির্বাহী ম্যাজিস্ট্রেট নিশাত শারমিন বলেন, একটি দোকানে গিয়ে দেখেছি প্রতি পঞ্চাশ গ্রাম সোনায় আট পয়েন্ট করে কম দেওয়া হচ্ছে। এসব অপরাধে দশ দোকানের মালিককে মোট এক লাখ দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করলেন ইশরাক হোসেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেছেন, অসত্য তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করার পদে থাকার নৈতিক অধিকার হারিয়েছে আসিফ মাহমুদ। তিনি বলেন, আসিফ মাহমুদ দেশের জনগণের ম্যান্ডেটকে অবজ্ঞা করেছেন। তিনি শপথ ভঙ্গ করেছেন। শপথ ভঙ্গের জন্য আমরা তার পদত্যাগ দাবি করছি। এর আগে গতকাল উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, ইশরাক হোসেনের শপথ গ্রহণের বিষয়টি বিচারাধীন অবস্থায় গেজেটের মেয়াদ শেষ হওয়ার শপথ পড়ানো যায়নি। এ প্রসঙ্গে ইশরাক হোসেন বলেন, উপদেষ্টার এই কথা সত্য হলে ভবিষ্যতে কোনো নির্বাচিত প্রতিনিধি শপথ পড়ার সুযোগ পাবেন না। ইরান ইসরায়েল সংঘাতে কোন পথ বেছে নেবেন ট্রাম্প? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখনো ইরান ইসরায়েলের হামলায় জোরালো সমর্থন জানাচ্ছেন, আবার কখনো নিজের এই অবস্থান থেকে দূরে সরে যাচ্ছেন, তো কিছু সময় পর আবারও সমর্থনে ফিরে আসছেন। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে তার এই দ্বিধাদ্বন্দ্ব নিজের অবস্থানকে অস্পষ্ট করে তুলেছে। সংঘাত যতই বাড়ছে ততই অনিশ্চয়তা তৈরি হচ্ছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, এসব হামলা যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরোপুরি সমন্বয় করেই চালানো হয়েছে।
তাহলে এখন প্রশ্ন হলো, ট্রাম্প কি কি বিষয় বিবেচনায় নিচ্ছেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এখন তার সামনে কি কি বিকল্প পথ খোলা রয়েছে। গত শুক্রবার ইসরায়েল যখন তেহরানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তখন ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতাদের হুমকি দেন, ইসরায়েলের পক্ষ থেকে আরো ভয়ঙ্কর হামলা আসবে যেগুলো যুক্তরাষ্ট্রের বোমায় সজ্জিত। নেতানিয়াহুর মতো তিনিও বলেন, ইরান পারমাণবিক বোমার মালিক হতে পারবে না। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ট্রাম্প বলেছেন তার পছন্দের পথ হলো যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি চুক্তি করা। এই পথটি তার নিজের দাবি করা বিশ্বমানের চুক্তি কারিগর ইমেজের সঙ্গেও যায়, কিন্তু কিভাবে সেখানে পৌঁছাতে হবে সে বিষয়ে তিনি দ্বিধায় ভুগছেন। কখনো শক্তি প্রয়োগের হুমকি দিয়েছেন, কখনো জোর দিয়েছেন কূটনীতিতে। গত সপ্তাহে এক বক্তব্যের এই দ্বিধা ফুটে ওঠে তার। তিনি বলেছিলেন, ইরানের উপর ইসরায়েলি হামলা হয়তো চুক্তিতে সাহায্য করবে অথবা সেটা পুরো চুক্তিকেই বিধ্বস্ত করে দেবে। তবে এই অনিশ্চয়তাপূর্ণ অবস্থান বা অস্থিরতাকে অনেক সময়ই ট্রাম্পের সমর্থকরা তার কৌশল হিসেবে ব্যাখ্যা করেন। এটাকে তারা বলছেন ম্যাডম্যান থিওরি বা কূটনীতির তথাকথিত পাগল তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী ইচ্ছাকৃত অনিশ্চয়তা বা অপ্রত্যাশিত আচরণ প্রতিপক্ষকে বাধ্য করে একটি নির্দিষ্ট পথে আসতে। এই তত্ত্বটি মূলত প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের স্নায়ুযুদ্ধকালীন কৌশলের সঙ্গে সম্পর্কিত। ট্রাম্পের কিছু উপদেষ্টা ও সমর্থক ইরান ইস্যুতে এই পাগল তত্ত্ব কৌশলের পক্ষে। তাদের বিশ্বাস এসব হুমকি শেষ পর্যন্ত সফল হবে, কারণ তারা মনে করেন ইরান আসলে আলোচনার আগ্রহী না। যদিও দুই হাজার পনেরো সালে ওবামার নেতৃত্বে হওয়া পরমাণু চুক্তিতে ইরান স্বাক্ষর করেছিল, যেটা ট্রাম্প পরে বাতিল করে দেন। নেতানিয়াহু দীর্ঘদিন ধরে ট্রাম্পকে সামরিক পথ বেছে নিতে চাপ দিয়ে আসছেন, কূটনৈতিক পথ নয়। আর ট্রাম্প শেষমেশ হয়তো ইরানের নেতৃত্বের প্রতি তার আগ্রাসী হুমকিগুলোকে বাস্তবায়নের দিকে এগোবেন, যদিও তিনি বহুবার নোবেল শান্তি পুরস্কার জেতার আগ্রহ দেখিয়েছেন। ইসরায়েল গোপনে আরো জোরালোভাবে যুক্তরাষ্ট্রকে জড়াতে চাইতে পারে, যেন তারা মনে করে কাজটা যেন দ্রুত শেষ করা যায়। যুক্তরাষ্ট্রের কাছে এমন ব্যাংকার ধ্বংসকারী বোমা আছে যা ইরানের ফরদোতে অবস্থিত ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ধ্বংস করতে পারে বলে ইসরায়েলের বিশ্বাস। এদিকে যতই সংঘর্ষ বাড়ছে, ততই কংগ্রেসের রক্ষণশীল রিপাবলিকানদের কাছ থেকে ট্রাম্পের ওপর চাপ বাড়ছে, যারা বহুদিন ধরে ইরানের সরকার পরিবর্তন ডাক দিয়ে আসছেন। ট্রাম্প হয়তো এটাও ভাবছেন এতে ইরান দুর্বল অবস্থায় আলোচনায় বসতে বাধ্য হবে, কিন্তু সত্য হলো ইরান ইতোমধ্যে আলোচনার টেবিলে ছিল, কারণ তার দূত স্টিভ উইটকফের সঙ্গে ওমানে ষষ্ঠ দফা আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু এখন সেই আলোচনাও বাতিল হয়ে গেছে। মধ্যপন্থা বেছে নেওয়া এখনো পর্যন্ত ট্রাম্প বারবার বলেছেন ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত নয়, তবে সংঘাত বাড়লে সেটি ট্রাম্পের জন্য বড় ঝুঁকি নিয়ে আসতে পারে, এমনকি তা তার রাজনৈতিক উত্তরাধিকারের উপরও প্রভাব ফেলতে পারে। ইতোমধ্যে আমেরিকার নৌবাহিনীর ডেস্ট্রয়ার ও স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের প্রতিশোধমূলক হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে সহায়তা করছে।
ট্রাম্পের জাতীয় নিরাপত্তা পরিষদের কিছু উপদেষ্টা হয়তো তাকে সতর্ক করছেন এই মুহূর্তে এমন কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য যা ইসরায়েলের ইরান বিরোধী হামলাকে আরও তীব্র করে তুলতে পারে। কারণ কিছু ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে প্রাণঘাতী হামলা করেছে। নেতানিয়াহু বলছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর হামলা চালালে সেটা সংঘাত বাড়াবে না, বরং সংঘাতের শেষ হবে। কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বলেছেন, ট্রাম্প স্পষ্ট করে বলেছেন তিনি এমন হামলার বিপক্ষে। সমর্থকদের চাপ এবং পেছনে সরে আসা ট্রাম্পের মনে যেসব বড় রাজনৈতিক বিষয় ঘুরপাক খাচ্ছে তার একটি হলো তার দেশের অভ্যন্তরীণ সমর্থন। কংগ্রেসের বেশিরভাগ রিপাবলিকান সদস্য এখনও ইসরায়েলকে জোরালোভাবে সমর্থন করেন, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহ চালিয়ে যাওয়া। তাদের অনেকেই প্রকাশ্যে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলাকে সমর্থন করেছেন, কিন্তু ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন বা মাগা আন্দোলনের ভেতরে এমন কিছু গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর উঠে এসেছে যারা এখন এই লোহার মতো শক্ত ইসরায়েলকে সমর্থনকে সরাসরি প্রত্যাখ্যান করছে। গত কয়েকদিনে তারা প্রশ্ন তুলেছেন, যেখানে ট্রাম্প আমেরিকা ফার্স্ট নীতির প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানে মধ্যপ্রাচ্যের যুদ্ধে জড়িয়ে পড়ার মতো ঝুঁকি কেন নিচ্ছে যুক্তরাষ্ট্র? ট্রাম্পপন্থী সাংবাদিক টাকার কার্লসন শুক্রবার কড়া সমালোচনা করে লিখেছেন, প্রশাসনের দাবি তারা যুদ্ধের সঙ্গে জড়িত নয়, কিন্তু তা সত্য নয়। যুক্তরাষ্ট্রের উচিত ইসরায়েলকে নিজের মতো করে ছেড়ে দেওয়া। তিনি বলেন, নেতানিয়াহু এবং তার যুদ্ধপিপাসু সরকার এমনভাবে কাজ করছে যাতে মার্কিন সেনারা বাধ্য হয়ে তাদের হয়ে যুদ্ধ করতে নামে। কার্লসন লিখেছেন, এই যুদ্ধে জড়ানো মানে হবে সেসব কোটি কোটি ভোটার আশা করেছিলেন একটি সরকার আসবে যারা সত্যি আমেরিকাকে অগ্রাধিকার দেবে, তাদের মুখের উপর মাছের আঙুল দেখানো। ঠিক একইভাবে ট্রাম্পের কট্টর সমর্থক মার্কিন কংগ্রেস সদস্য মার্জরি টেলর গ্রিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে লেখেন, যারা যুক্তরাষ্ট্রকে ইসরায়েল ইরান যুদ্ধের পুরোপুরি অংশ বানাতে চায় তারা